হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাতুহ। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থ আছেন, সেই প্রত্যাশায় সৃষ্টিকর্তার কাছে সবসময় জানাই। বন্ধুরা, আমার YouTube channel Baul Abdul Mannan আপনাদের অনেক সহযোগিতা, অনেক ভালোবাসায় আজকে এই পর্যন্ত এসেছে। আশা করি যারাই আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই ছোট ভাই, সন্তান, বন্ধু মনে করে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন, আপনাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আরও ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা ছোট ভাই, সন্তান, বন্ধু মনে করে আমার YouTube channel Baul Abdul Mannan একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সহযোগিতায় ইনশাল্লাহ আমি একদিন আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। বন্ধুরা, আমরা যদি এমনিভাবে সবার সবার পাশে থাকি, সবার চ্যানেল একটি করে সাবস্ক্রাইব করে দিই, তাহলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু আমার এই সামান্য সহানুভূতির কারণে একটি মানুষের জীবনের পরিবর্তন এসে যেতে পারে। তাই আমরা কোনো কিছু ক্ষুদ্র না ভেবে অবশ্যই ছোট হোক বড় হোক সবার আইডি, ইউটিউব চ্যানেল বেশি বেশি দেখব, গঠনমূলক কমেন্ট করব এবং একটি সাবস্ক্রাইব করে দেব। বন্ধুরা, সবশেষে আপনাদের কাছে আর একটি মিনতি জানাই, অবশ্যই যারা আমার YouTube channel Baul Abdul Mannan এখনও সাবস্ক্রাইব করে দেননি, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে ছোট্ট একটি গানের কলি শোনায় যায়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোধন, তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়, তুমি কি দেখেছ কভু?